যখন আমরা এই জেনারেট করেছি। তখন দেখা গেছে যে মধ্যে আমরা প্রায় আঠারোটা কোয়েশ্চেন টপিকে অনুযায়ী হচ্ছে যে আমরা কমন ফেলতে পেরেছি এর মানে হচ্ছে আমাদের তখন অ্যাকুরেসি প্রায় নাইনটি পার্সেন্ট এই মেডিকেলের বইটা হচ্ছে দেখতেই পাচ্ছ একটা স্মার্ট এনালিসিস কোয়েশ্চেন ব্যাংক আমার ছোট বোন মেডিকেলে পড়ে আর যখন আমি ওর জন্য বাজারে বই খুঁজতে গেলাম যখন একাডেমিকে পড়ে আমি তখনই বলতেছি দেখো তুমি অ্যাটলিস্ট একটা কাজ করো আগে থেকে কোয়েশ্চেন ব্যাংকটা একটু পড়ে ফেলো মেডিকেলের তুমি যদি কোয়েশ্চেন ব্যাঙ্কগুলো একটু ঘাটো তাহলে তোমার আইডিয়া হবে কি টাইপের কোয়েশ্চেন আসে যখন আমি বাজারে কোয়েশ্চেন ব্যাঙ্ক খুঁজতে যাই তখন একটা বড় প্রবলেমে পড়ি সেটা হচ্ছে আমি আসলে বাজারে একটা কম্প্যাক্ট কোয়েশ্চেন ব্যাঙ্ক পাচ্ছিলাম যে কোনো কোয়েশ্চেন ব্যাঙ্ক যেটা আমি পেয়েছিলাম অফকোর্স আমি নাম বলছি না প্রত্যেক কোয়েশ্চেন ইয়া মোটা এবং সেখানে জাস্ট ঢালাও ভাবে কোয়েশ্চেন দেওয়া তখন আমার কাছে মনে হলো মেডিকেল কোয়েশ্চেন ব্যাঙ্কগুলোর ক্ষেত্রে একটা বড় গ্যাপ আছে মার্কেটে এবং এই মার্কেটের গ্যাপটাকেই আমরা টার্গেট করতে চাই সো তখন সিগমার স্কুলের সাথে আমি দিন ধরে কাজ করি এবং অফকোর্স যেহেতু আমি নিজে মেডিকেলের মানুষ না মেডিকেলে পরীক্ষাও দেয় নাই তারপর আমি মেডিকেলের হচ্ছে যে বায়োলজি পার্ট পারবো না বাট ফিজিক্স এবং কেমিস্ট্রি পার্ট আমার যথেষ্ট এক্সপার্টিস আমি এখানে ইউজ করতে পারি তো আমি কোশ্চেন অ্যানালাইসিস করে আমার বইয়ের অন্যান্য সকল অভিজ্ঞতা এবং এআই অ্যালগোরিজমে কিভাবে আসলে তারা বিভিন্ন ধরনের ডেটা ফিট করতে পারে এই সব ধরনের জায়গায় কাজ করে আমরা পুরো টিম একটা যথেষ্ট ভালো মেডিকেলের জন্য বই নিয়ে এসেছে এবং এই মেডিকেলের বইটা হচ্ছে দেখতেই পাচ্ছ একটা স্মার্ট এনালিসিস কোয়েশ্চেন ব্যাঙ্ক এবং এই স্মার্ট এনালিসিস क्वेश्चन ব্যাংক আসলে মূলত এআই ভিত্তিক একটা মডেলের মাধ্যমে বানানো এখন বারবার এআই বলার কারণ এটা না যেটা একটা বাজওয়ার্ড এবং সব জায়গায় ব্যবহার করব মূলত এই জায়গায় এআই দিয়ে আমরা খুব সিম্পল একটা কাজ করেছি আমাদের এই বইয়ে যতগুলো মডেল টেস্ট দেওয়া আছে অর্থাৎ অনুরূপ মডেল টেস্ট সেগুলো মূলত আমরা টপিক ভিত্তিক এআই কাকে ডেটা ফিট করেছি ডেটা থেকে সে বুঝতে পেরেছে আচ্ছা কোন টপিক থেকে কোশ্চেন বেশি বেশি আসে এবং সে সেই কোশ্চেনগুলোকে টার্গেট করি ওই টপিকের বেসিসে হচ্ছে যে সে একটা কোয়েশ্চেন বা মডেল টেস্টগুলোকে বানিয়েছে যেন সবচেয়ে স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলোই সবার সামনে প্রেজেন্ট করা যায় তো আগে চলে আসি মেডিকেল কোশ্চেন ব্যাংকে কেন এটা ইম্পর্টেন্ট সেটা বোঝানোর আগে যে আসলে স্মার্ট অ্যানালাইসিস মূলত আমরা কি করেছে এখানে যেমন একটা স্মার্ট অ্যানালাইসিস দেখতে পাচ্ছো স্লাইডে হয়তো বা ডেটাগুলো একটা ছোট বইয়ের মধ্যে এরকম অনেকগুলো পেজ দেওয়া আছে স্মার্ট অ্যানালাইসিসে এখানে কি দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক দেওয়া আছে এবং টপিক দেওয়ার পরে সেটা কোন সালে কয়টা কোয়েশ্চেন আসছে সেটা হচ্ছে যে তোমরা এখানে দেখতে পাবো প্লাস আমাদের বই টোটাল এই টপিক থেকে কয়টা কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে এক্সট্রা কতগুলো কোয়েশ্চেন দেওয়া আছে সেগুলো সব ডেটা এখানে দেওয়া আছে এর মানে হচ্ছে যে একজন স্টুডেন্ট কিন্তু খুব সুন্দরভাবে যখনই সেই স্মার্ট এনালিসিসটা দেখতে পাবে সে বুঝতে পারবে আচ্ছা ঠিক আছে এই টপিক থেকে তো কোয়েশ্চেন বিগত বছরগুলো তো আসেই নেই তাহলে এটা পড়ার দরকার আছে নাই ফর এক্সাম্পল অ্যামাইটোসিস থেকে বিগত দশ বছরে কোয়েশ্চেন আসছে মাত্র দুইবার সরি কোয়েশ্চেন আসছে মাত্র একবার সেটাও কি মাত্র তেইশ চব্বিশ সাল একবার আসছে সো এইভাবে তুমি আসলে ডিটারমাইন করতে পারো যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট কোন টপিকগুলোতে তোমাকে এক্সট্রা ফোকাস দিতে হবে এইভাবে তুমি আসলে টপিক ওয়াইজ যখন তুমি যাবা তখন তোমার মেডিকেলের সিলেবাসটা অনেকটা ছোট হয়ে আসার একটা সম্ভাবনা থাকে তো আমরা এখানে বুঝতে পারি যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে এবং তার মাধ্যমে আমরা ওই টপিক আগে থেকে প্রিপারেশন নিতে পারি এখন এটা কেন একাডেমিক অনেক হেল্পফুল বিকজ একাডেমি একাডেমিক তো কেউ ডিরেক্ট হচ্ছে যে মেডিকেলের প্রিপারেশনটা নিবে না বাট যখন তোমাকে সে স্মার্ট এনালিসিসটা থাকে এবং এখানে ওইটার বেসিস এ কোয়েশ্চেন দেওয়া থাকবে তুমি কিন্তু শুধুমাত্র টপিক ওয়াইজ দেখে দেখে তোমার সিলেবাস মেলা ওই টপিক গুলো পড়তে পারবা এটা তোমাকে অনেক হেল্প আউট করবে এখন এআই সাজেশন কেন ইম্পর্টেন্ট এআই সাজেশনের ভিত্তিতে আমরা কি করেছি ডেটাগুলোকে ফিট করার পর আমরা ওকে জিজ্ঞেস করেছি আচ্ছা তোমার কাছে কি মনে হয় এইবারের কোশ্চেনে কোন টপিকগুলো থেকে কি কি টাইপের কোয়েশ্চেন আসতে পারে এবং এআই সুন্দর মতো হচ্ছে যে একটা টপিক ভিত্তিক সে সাজেশন জেনারেট করেছে এবং মজার বিষয় হচ্ছে যখন আমরা এই সাজেশনগুলো জেনারেট করেছি তখন দেখা গেছে যে অ্যাডমিশনে ফিজিক্সের মধ্যে আমরা প্রায় আঠারোটা কোয়েশ্চেন টপিকে অনুযায়ী হচ্ছে যে আমরা কমন ফেলতে পেরেছি এর মানে হচ্ছে আমাদের তখন অ্যাকুরেসি প্রায় নাইনটি অন দি আদার হ্যান্ড যখন আমরা সতেরোটা প্রেডিক করতে পারলাম দু হাজার তখন আমাদের অ্যাকুরেসি এইটি অর্থাৎ পঁচাশি থেকে নব্বই এর মধ্যে মোটামুটি আমাদের অ্যাকুরেসি রেটটা মানে ঘোরাফেরা করছে তার মানে তুমি চিন্তা করো মেডিকেল হাইস্ট উঠে কিন্তু নব্বই থেকে পঁচাশি এই রেঞ্জের মধ্যে রাইট সো যেই বাচ্চাটা যদি শুধুমাত্র সে অ্যানালিসিস করে টপিক ওয়াইজ পরে তারও কিন্তু পরীক্ষায় কোয়েশ্চেন কমন পড়ার একটা ভুল মানে ভালো একটা চান্স আছে রাইট এবং এই জিনিসটাই হচ্ছে যে আমরা মূলত আমাদের বইয়ের মধ্যে এক্সক্লুসিভ করেছি যে আমরা তোমাদের পড়াটাকে কমিয়ে দিয়েছি সহজ করে দিয়েছি এনালিস পার্টটুকু আমরা করে দিয়েছি যেন তোমরা বুঝতে পারো যে কোন টপিক থেকে কিভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে